পরবর্তী দেখো L'Hospital Rule, এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডমিশনে যত বেশি অঙ্ক আসে তার 90% লিমিটের অঙ্ক এটা দিয়ে করো, এটা দিয়ে আসছে, ঠিক আছে? 90% অংশ এটা দিয়ে আসছে। তো এখানে আমরা L'Hospital রুলটা কখন ব্যবহার করা যাবে, L'Hospital রুলটা কখন ব্যবহার করা যাবে, অবশ্যই তোমাকে ফাংশন থাকতে হবে। দেখো limit x tends to a, অবশ্যই তোমাকে ভগ্নাংশ আকারে ফাংশন থাকবে, g f of x divide by g of x, ঠিক আছে? এখন এই ফাংশনে তুমি ডিরেক্ট x equal to a বসাবা, এই যে লিমিটটা দেওয়া আছে না ওই বিন্দুটা বসাই দিবা, এফ অফ এক্স এর জায়গায় x equal to এ বসাবা। বসানোর পরে যদি দেখো এরকম আসছে লিমিট, আচ্ছা যদি দেখো এই যে ভ্যালুটা x equal to এ বসানোর পরে এই যে ভ্যালুটা এটা সমান উপরেও 0 আসছে এবং নিচেও কি 0 আসছে, যদি এরকম ফরমেশনে আসে 0 বাই 0 ফরমেশনে আসে, বা যদি ইনফিনিটি বাই ইনফিনিটি এই ফরমেশনে আসে, তাহলে আমরা কি করব, লব এবং হরকে ডিফারেন্সিয়েশন করতে হবে। কি করতে হবে, লব এবং হরকে ডিফারেন্সিয়েশন করতে হবে। করে যতক্ষণ না তোমার এই 0 বাই 0 ফরম্যাট রিমুভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কি করব, এই ডিফারেন্সিয়েশন করেই যাব। তো আমরা একটা প্রশ্ন সলভ করি, তাহলে তোমাদের কাছে আরো একটু বেশি ক্লিয়ার হবে। যেমন দেখো এটা আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? প্রশ্ন যদি আমরা তুলি, দেখো কি বলছে যে limit x tends to 0 e to the power 5x plus e to the power minus 5x minus 2 divide by x square. যদি দেখো কোনো একটা ফাংশনে তুমি লিমিটিং পয়েন্টটা বসাই দিবা, লিমিটিং পয়েন্টটা বসানোর পরে যদি দেখো 0 1 2 3 এরকম একটা মান আসে, তাহলে এটা কিন্তু অ্যান্সার। বাট যদি দেখো 0 বাই 0 ফরমেশন আসে তখন আমাদের হবে L'Hospital Rule ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রাখবা। তাহলে লিমিটিং পয়েন্ট বসানোর পরে যেটা আসবে ওইটা যদি ভ্যালিড মান হয়, বাস্তব মান হয়, নির্ণয় মান হয়, তাহলে ওইটাই অ্যান্সার। আর যদি অনির্ণয় মানগুলো আসে সেই ক্ষেত্রে আমাদের একটু কাবজাব করা লাগবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে x equal 0 0 বসাই দাও, x equal যদি তুমি 0 বসাও, x equal 0 বসাই দিলে কি আসে দেখো তো, e to the power 0 plus e to the power 0 minus 2 divide by নিচে তো 0, তাহলে e to the power 0 মানে 1, e to the power 0 মানে 1, 1 প্লাস 1 মানে 2, 2 মাইনাস 2 মানে 0, আর নিচে 0 আসে। তাহলে দেখো 0 বাই 0 ফরমেশন আসছে যখন তুমি x equal 0 বসাবা। যখন এই ফরমেশনে আসছে তার মানে আমরা কি করব, এটাকে আমরা কি করব, L'Hospital রুলে পাঠাই দিব। তাহলে L'Hospital রুলের উপায় কি, এটাকে ডিফারেন্সিয়েশন, নিচেও কি differentiation, e to the power 5x K differentiation করলে কি হয় আমরা জানি 5 e to the power, কারণ দেখো সূত্র কি d dx of e to the power m x, এটা সূত্র হচ্ছে m into e to the power m x, ঠিক আছে? আচ্ছা দেখো এটা minus 5 e to the power minus 5x, আর এই পার্টটা তো 2 কে ডিফারেন্স করলে হয় 0 হয়ে যায়, এক্স স্কোয়ারকে ডিফারেন্স করলে কি হবে 2x। এবার limit x tends to 0। দেখো এবার 0 বসালে কিন্তু আমাদের কি আসে এবার ফাইন্ড আউট করতে হবে। দেখো এবারও যদি 0 বসাই তাহলে কি 5 মাইনাস 5 চলে আসছে, নিচেও কি 0 আসছে, তাহলে আবার কি ডিফারেন্সিয়েট করতে হবে। এবার দেখো 0 বসাও, e to the power 0 মানে 1, e to the power 0 মানে 1, 5 একে 5, 5 একে 5, 5 মাইনাস 5 মানে 0, আর নিচে 2 ইন্টু 0 মানে তো 0 হয়ে গেল। তাহলে আবার L'Hospital Rule অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা এখানে কি বলবো, limit x tends to 0 5 e to the power, তাহলে এখানে দেখো কি আসছে 25 e to the power 5x plus 25 e to the power minus 5x, ঠিক আছে, ডিভাইড বাই এখানে 2x কে ডিভাইড করলে কত হবে 2 হবে। তাহলে দেখো এখানে আমরা এবার লিমিটিং পয়েন্ট যদি বসাই দেই e to the power 0 এটা মানে কি 1, e to the power 0 মানে এটা মানে 1, ঠিক আছে। তাহলে 25 যোগ 25 মানে কত হয় 50, 50 ভাগ 2 করলে কত হবে 50 ভাগ 2 ইকুয়াল কত হবে 25, এবং এই 25টা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কয় নাম্বার অপশন দেওয়া আছে, সি নাম্বার অপশন, ঠিক আছে। এরপরটা যদি আমরা যাই 2 নম্বরে, limit x tends to 0 ln 2 plus h plus ln 2 by h এর মান কত। দেখো এখানে তোমাকে বলেছে কি direct h tends to 0, তার মানে তুমি কি প্রথম কাজ হবে তোমাকে 0 বসানো, প্রথম কাজ কি হবে 0 বসাই দেওয়া, ঠিক আছে, 0 বসাই দেওয়া। তো যেহেতু আমাদের এখানে h আছে তো আমরা কি করব, h এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে, ঠিক আছে। h এর সাপেক্ষে কি হবে, h এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে, কারণ এটা 0 বাই 0 ফরম্যাটে চলে আসে, ln 2 ln 2 এখানে 0 প্লাস ln 2 এখানে, ঠিক আছে। তাহলে যদি আমরা L'Hospital Rule ব্যবহার করি, দেখো limit h tends to 0, then দেখো এটা ln x, ln x কে ডিমান্ড করলে কি হবে 1 বাই x, তাহলে 1 বাই 2 প্লাস 2 প্লাস h কে আমরা কি ধরছি h ধরছি, তাহলে এটাকে ডিমান্ড করলে কি হবে 1 থাকবে, প্লাস এখানে দেখো তো কোনো কি আছে চলক আছে h নাই, তাহলে এটা কি হবে 0 হবে, আর নিচে h কে ডিফারেন্সিয়েট করলে কত হবে 1 হবে, ঠিক আছে। তো এবার যদি ভ্যালুগুলো বসায় দাও তাহলে দেখো কি আসছে, h equal to 0 বসাইলে 1 ডিভাইড বাই 2 চলে আসছে, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে 1 বাই 2। 3 নাম্বারটা দেখো limit h tends to same প্রশ্নই দুইবার দিয়ে দিছে, ঠিক আছে, এটাও সেম প্রশ্ন হবে, এটার কি অ্যান্সারও কি সেমই হবে, হাফই হবে, এটার অ্যান্সারও কি হাফ, একই প্রশ্ন। এরপরেরটা দেয় আমরা 4 নাম্বারটা, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অনেক জায়গাতে আসে, দেখো জাহাঙ্গীরনগরে আসছে, জাহাঙ্গীরনগরে একবার দুইবার তিনবার আসছে, তারপর রাবিতে আসছে, এই টাইপের প্রশ্ন একটা ঢাবিতেও আসা একটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে প্রশ্নটা দেখো কি বলছে, limit x tends to তোমাদের বলছে পাই বাই টু, ঠিক আছে? তাহলে আমি 1 minus sine x divide by pi by two minus x whole square। তো যদি ভ্যালুগুলো বসাই দাও, তাহলে কি আসে দেখো তো, ওয়ান মাইনাস সাইন এক্স মানে কি, সাইন এক্স এর ভ্যালু যদি পাই বাই টু বসাও তাহলে ওয়ান আসে, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, আবার নিচে এক্স এর জায়গায় pi by two pi by two pi by two বিয়োগ করলে জিরো, তাহলে জিরো বাই জিরো ফরম্যাট চলে আসছে। তখন আমরা কি করবো, L'Hospital Rule ব্যবহার করবো। L'Hospital মানে কি, উপরে এবং নিচে ডিফারেন্সিয়েশন করতে হবে। Limit x tends to pi by two, ওয়ানকে ডিফারেন্ট করলে কত জিরো থাকে, মাইনাস সাইন এক্স কে ডিফারেন্ট করলে কত থাকে কজ এক্স থাকে, ঠিক আছে, divide by pi by two minus x whole square। টোটালটাকে আমরা কি ধরবো, এক্স ধরবো, তাহলে এখানে কি হচ্ছে two into pi by two minus x, ঠিক আছে। তাহলে যাকে এক্স ধরছে ওটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে এখানে দেখো আলটিমেটলি কি আসে, মাইনাস ওয়ান চলে আসে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি যায়, তো এখানে আমরা উপরে পাচ্ছি কি cos x, limit x tends to pi by two, উপরে থাকলো হচ্ছে cos x, নিচে থাকলো হচ্ছে two into pi by two minus x। তো এবারও দেখার বিষয় হচ্ছে এবার মানটা কত আসে, এবার মানটা কেমন আসে, ঠিক আছে। তো দেখো এবারও যদি আমরা বসাই দেই পাই বাই টু যদি বসাই দেই, cos pi by two, cos pi by two মানে কি, cos pi by two মানে কি জিরো, আর নিচে দেখো জিরো চলে, জিরো বাই জিরো ফরম্যাট আবার চলে আসে। তাহলে আবার কি করব, আবার আমাদের যা কাজ L'Hospital Rule apply করতে হবে। তাহলে আবার যদি ডিফারেন্সিয়েট করি cos x কে ডিফারেন্সিয়েট করলে কি থাকে বলতো, sin x না, limit x tends to pi by two, উপরে থাকলো মাইনাস sin x, আর নিচে দেখো টু ইন্টু পাই বাই টুকে ডিফারেন্সিয়েট করলে কত জিরো থাকে, এক্স কে ডিফারেন্সিয়েট করলে থাকে কত ওয়ান, মাইনাস ওয়ান মাইনাস কাটা যাবে, তাহলে sin x এবার পাই বাই টু বসাই দাও, পাই বাই টু মানে কত ওয়ান, তাহলে উপরে থাকলো ওয়ান আর নিচে থাকলো কত টু, এটা হচ্ছে অ্যান্সার, হাফ হাফ বা 0.5। পরবর্তী 5 নম্বর প্রশ্নটা, এখানেও সেম কন্ডিশন, দেখো limit x tends to -4 হলে এটার ভ্যালু কত, যদি -4 বসাও উপরে দেখো জিরো আসছে, নিচেও জিরো আসছে, তাহলে কি করতে হবে, L'Hospital অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, হসপিটালে পাঠিয়ে দিতে হবে। হসপিটালে পাঠানোর নিয়ম কি, লব এবং হরকে ডিফারেন্সিয়েশন। তাহলে আমরা দেখো limit x tends to -4, x plus ফোরকে ডিফারেন্সিয়েট করলে কত থাকে ওয়ান, ওয়ান প্লাস জিরো, আর নিচে টু এক্স প্লাস টু, ঠিক আছে। এবার ভ্যালুগুলো বসাই দাও, দেখো উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো কত -8 প্লাস টু, তার মানে এখানে আলটিমেটলি অ্যান্সার হচ্ছে 1/-6। তো এটা কয় নাম্বার আছে দেখো বি নাম্বার অপশনে দেওয়া আছে, ঠিক আছে। তো L'Hospital রুলটা তোমাকে বুঝতে হবে, যখনই তুমি যে বিন্দুটা দেওয়া আছে, এই যে নিচে যে বিন্দুটা দেওয়া আছে -4, এই তুমি কি করবা, এই ফাংশনে x equal কি বসাই দেবে, x equal -4 বসাই দেবে, দেখবা উপরেও জিরো আসে নিচেও জিরো আসে, তখন কি লব এবং হরকে তোমাকে ডিফারেন্সিয়েট করতে হবে। তো এই ক্ষেত্রে তোমাকে অন্তরীকরণের সূত্রগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। এই দেখো সেম একটা প্রশ্ন, এখানে সেম প্রশ্ন, দেখো x tends to 0 হলে এটার ভ্যালু কত হবে, এটা আমরা কি করব, L'Hospital রুলটাই অ্যাপ্লাই করব, ঠিক আছে না, L'Hospital Rule.
দেখো limit x tends to 0, তাহলে আমরা কি e to the power x A differentiate করলে কত থাকে? E to the power x minus x K differentiate করলে মাইনাস প্লাস হয়ে যাবে, সামনে চলে আসবে এখানে মাইনাস এক্স, মাইনাস টু এক্স কে ডিফারেন্সিয়েট করলে কত হবে? টু থাকবে, divide by x minus sine x 1 minus cos x। তো এবার যদি জিরো বসাই, দেখো এখানে ওয়ান এখানে ওয়ান, সেম ভাবে এটা আবার 0 বাই 0 ফরম্যাটে চলে আসছে। তাহলে আবার কি ডিফারেন্সিয়েট করতে হবে? Limit x tends to 0 e to the power x minus e to the power x divide by 0 plus sin x। তাহলে দেখো এখানে ওয়ান মাইনাস ওয়ান করলে কত? জিরো হয়ে যাচ্ছে, নিচে কি জিরো, আবার ডিফারেন্সিয়েট করতে হবে। Limit x tends to 0 e to the power x plus e to the power x divide by cos x। তো এবার দেখো এখানে কি আসছে, এবার যদি জিরো বসে দেখো ওয়ান প্লাস ওয়ান আর নিচে কি ওয়ান। যতক্ষণ না লিমিটিং ভ্যালু বসানোর পরে একটা বাস্তব মান পাচ্ছ ততক্ষণ কি তুমি লিমিটিং ভ্যালুটা ওই L'Hospital Rule apply করে যাবা। 7 নম্বরটা দেখো limit x tends to pi by 2 হলে 1 minus sine x cos x এর ভ্যালু কত? পাই বাই টু বসাও, তাহলে পাই বাই টু মানে কত? 1, 1 মাইনাস 1 আর এটা তো 0, তাহলে 0 বাই 0 ফরম্যাট চলে আসছে। এটাকে আমরা কি করবো? L'Hospital Rule apply করবা। তাহলে দেখো limit x tends to pi by 2 0 minus cos x divide by cos x divide করলে কত হবে? Sin x minus sin x। তো এখানে ভ্যালুগুলো বসে পাই বাই টু বসালে উপরে থাকে 0 আর নিচে থাকে কত? 1 মাইনাস 1। এখানে অ্যান্সারটা 0 হয়, ঠিক আছে। জিরো আমরা অ্যাপ্লাই, জিরো আমাদের গ্রহণযোগ্য, কিন্তু 0 বাই 0 হলে গ্রহণযোগ্য না। দেখো 0 minus cos pi by টুর মান কত? 0 divide by minus sine pi by টুর মান কত? 1। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কি হচ্ছে আলটিমেটলি 0, জিরোকে কিছু দিয়ে ভাগ করলে কি হবে? 0 হবে, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। জিরো আসলেও যেটা জিরো আসলে আমাদের কি সেটা আমরা অ্যাকসেপ্ট করবো অ্যান্সার হিসেবে।